যে এক আরাঙ্গি হাজার কাউয়া, আমার কাছে মনে হলো এরকম। কই গেল ওই কাউয়ারা? নিমিষে সব কাউয়া পালাই গেল। এইটা হাসিনার জন্য দুর্ভাগ্য। সে এত বড় সংসার, এত বড় দল, এত কিছু ফেলে দিয়ে এক কাপড়ে পালায় যায়, সে তার লজ্জা থাকা উচিত। দেশ নিয়ে চিন্তা ভাবনা করা বা দেশে আসার কথা বলা তার মুখে সাজে না। হাসিনার অবস্থা আর তার দলের লোকদের অবস্থা হয়েছে, হাসিনা তো পদত্যাগ করে নাই, এখনো প্রধানমন্ত্রী। ও বুঝছেন না, তালাক দি নাই আমি জামাই।
সেই সুযোগটাকে কাজে লাগায়। একজন জালিমকে যখন আপনি মুজলুম ভাববেন, কথাটা বুঝতে চেষ্টা করবেন, একজন জালিমকে যখন আপনি মনে করবেন সে অসহায়, মুজলুম মানে অসহায়, তার প্রতি দয়া করবেন। সে জালিম কি বলে জানেন? বলে যে তুই যে আমার থাপ্পড় দিছিলি এই কথা কিন্তু আমার মনে আছে। এ জালিম আপনারা মুজলুম ভাইবা ভোট দিয়া না ভোট ছাড়া অবৈধভাবে ক্ষমতা রেখেছেন, যার কারণে আজকে ইন্ডিয়াতে বসে এই জালিম এই কথা বলার সুযোগ পাচ্ছে, আমি আসলে তোদেরকে দেখাই দিব। অতএব জালিমকে কখনো মুজলুম ভাববেন না, জালিম জালিমই, তার বিরুদ্ধে জালিমকে যে শাস্তি দেওয়া উচিত সে শাস্তি যথাযথভাবে দেওয়া আমাদের জন্য ফরজে কাপায়া হয়ে গিয়েছে। জাতি এবং সরকার সকলে মিলে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আজকে আপনাকে আমি একটা কথা বলি, জগলুল ভাই আছেন, মামুন আছেন, হাসিনা মোদিকে প্রস্তাব দিছে, যখন হাসিনা আমেরিকা যখন মোদিকে বলছে যে যেহেতু তার বৈধভাবে থাকার হাসিনার কোনো স্কোপ তোমার দেশে নাই, তুমি তাকে বের করে দাও। হাসিনার সাথে অজিত দোভাল দেখা করেছিল এবং এই প্রস্তাবটা দিয়েছিল যে আমরা প্রেসারে আছি, আপনাকে যে কোনো রাষ্ট্র চুজ করেন, আমরা সেই রাষ্ট্রে পাঠানোর ব্যবস্থা করে দেব। সে প্রস্তাব দিছে অজিত দোভালকে, আমি তোমাদের ভারত থেকে অন্য রাষ্ট্রে যেতে পারি, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? তারেক রহমান দেশে আসতে পারবে না, বাংলাদেশে আসতে পারবে না। এই শর্তে যদি ইউনূস সরকার রাজি হয় তাহলে আমি অন্য দেশে যেতে পারবো বা যাব। এখনো তার যত ক্ষোভ জিয়া পরিবারের বিরুদ্ধে, এই জিয়া পরিবারকে নিশ্চিহ্ন করতে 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 এমন এক জায়গায় নিয়ে আসছে, জিয়াউর রহমান যিনি নাকি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, যুদ্ধ করছেন রণাঙ্গনে, দেশ স্বাধীন করেছে, তার বাপে তারা বীরউত্তম খেতাব দিচ্ছে, সে খেতাব পর্যন্ত বাতিল করে দিয়েছে। কত নির্দয় হলে এই কাজগুলি করতে পারে, আপনারা এটা বুঝতে চেষ্টা করবেন।
জি
সেহেতু আজকে দেশের অবস্থা ভালো না, কোন রকম রাজনৈতিক সরকারের চরিত্র আর একটা মনির ভাই আপনার বলি, একটা অরাজনৈতিক সরকারের চরিত্র এক হতে পারে না। আপনি একটা ছোট্ট উদাহরণ দিন জগলুল ভাই শুনেন। বেগম খালেদা জিয়া যখন সরকারে আসছিল তখন আপনারা জানেন ক্লিন হার্ট করেছিল। দুই মাসের দুই মাসের জন্য উনি
জি জয় ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষেপে করতে হবে।
একটু এইটুকু বলে শেষ করে দিই, দুই মাসের জন্য উনি সেনাকে নামিয়েছিলেন ম্যাজিস্ট্রি পাওয়ার দিয়ে। জানেন আমাদের অসংখ্য নেতাকর্মী প্রাণ হারাইছে, কারাগারে গেছে, নির্যাতনের শিকার হয়েছে, বেগম জিয়া এই জায়গা থেকে সরে আসেনি। কিন্তু আজকের যে তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট আপনারা বলছেন, বিপ্লবী সরকার যে নামই বলেন, তারাও কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আর্মিকে, বাহিনী বাহিনীকে, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আইন শৃঙ্খলা রক্ষার জন্য নামিয়েছিল। যখন তারা অপারেশনে গেল, দেখা গেল দুইজন লোক তাদেরকে গ্রেফতার করছে, তারা তাদের টর্চারে মারা গেছে, এরকম একটা কথা চাউর হয়েছে সারা রাষ্ট্রে।
জি
তখন সাথে সাথেই এই সরকার তাদের যে কার্যক্রম তাদেরকে দিয়ে করার চেষ্টা করেছিল সেটা বন্ধ করে দিয়েছে। এখন হলো বাহিনীগুলি হলো আপনার ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করে না, তারা এখন টহল বাহিনীতে পরিণত হয়েছে। আমি দেখি আর্মির, নেভির, বিমান বাহিনীর গাড়িগুলি সারাদিন ঘুরে শহরময় গ্রামময় ঘুরে বেড়ায়, কিন্তু কোথাও কোনো অপরাধীর ক্ষেত্রে ধরে না, যাদের নামে মামলা আছে, হত্যা মামলা আছে, তাদেরকেও গ্রেপ্তার করে না, কিছুই তারা করে না।
জি
এখানেই রাজনৈতিক সরকার এবং অরাজনৈতিক সরকারের মধ্যে পার্থক্য, যেটা।
আমার দেশে এক ছেলে বিয়ে করছে, বিয়ে করে সে বিদেশ চলে গেছে। তো যাওয়ার পরে সেখানে চিন্তা করছে নতুন বউ রেখে আসছে, টাকা পয়সা কামাইবো, বাড়িতে আসবে, ঘর বাড়ি করবে, বিভিন্ন কিছু স্বপ্ন। এইদিকে দেখতে দেখতে অনেক সময় পার হয়ে গেছে। তার স্ত্রী আবার তার স্কুল লাইফের এক বন্ধুর লগে চলে গেছে পাশের গ্রামে।
ওখানে যায় সে বিয়ে করছে, সেখানে সংসার করতেছে। মানে এই ছেলে যখন বিদেশ থেকে শুনছে যে তার বউ চলে গেছে, তো সে চিন্তা করে দেখছে তা বউই চলে গেছে, আমি টাকা কামাইতেছি, তাহলে আরো বেশি করে টাকা কামাইয়া দেশে যাই এমন কোন ব্যবসা বাণিজ্য করবো, এর চেয়ে আর একটা ভালো বই বিয়ে করে নেবো। তো ওই ছেলে আরো কিছুদিন বিদেশে স্টে করে অনেক কিছু সে কামাই করছে। দেশে আসার সময় স্বর্ণ গয়না, ওই তখন তো আপনার ওই যে ট্যাপ রেকর্ডার ছিল, ট্যাপ রেকর্ডার, টেলিভিশন, এই অনেক কিছু নিয়ে টিয়ে এসে দেশে আসছে। তখন তার বউ যে রয়েছে পালায় গেছে, তো এই গ্রামের এক ছেলে যায় ওই বউরে কইছে যে না আরেক খাইছে, তুমি কি করছো, তুমি তো ঠকছো। কয়, কিরকম? বলো যে সে তো বিদেশ থেকে আসছে তোমার আগের স্বামী, এত কিছু আনছে, এত টাকা কামাই করছে যে তুমি এটা থেকে বঞ্চিত হইলা। তো ওই মেয়ে ওই ছেলেরে বলতেছে, আরে বোকা, আমি তো তারে তালাক দি নাই, আমি কি তারে তালাক দিছি? সে তো এখনো আমার স্বামী, এগুলি ভোগ দখল তো আমি করতে পারবো। হাসিনার অবস্থা আর তার দলের লোকদের অবস্থা হয়েছে, হাসিনা তো পদত্যাগ করে নাই, এখনো প্রধানমন্ত্রী। ও বুঝছেন না, তালাক দি নাই আমি জামাই রে, তা আগের জামাইও জামাই, যেটা লোক ঘর করছি সেইটাও আমার জামাই। তো এরা হলো এই অবস্থার মধ্যে পড়ে গেছে, যার কারণে দেখেন না ওই যে জয় বলছে যে আমার মায়ের ক্ষমতা হারানোর পরে মাথা খারাপ হয়ে গেছে, আবল তাবল কয়। এগুলো কিন্তু সত্য কথা, যে নাকি এত বড় একটা অসহ্য সৌর্য বীর্য এগুলি হারায়া তাই তো দিশাহারা হয়ে যায়। তার তার কথা বলার, সে ওই যে গ্রামের ছেলেপেলে লোকে কি টেলিফোনে কথা কয়, এগুলি আবার ভাইরাল হয়, এই লেভেলে তো কথা বলার লোক হাসিনা না। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে সে এখন সঙ্গ হারা হয়ে গেছে, সঙ্গী হারা হয়ে গেছে, সব হারা হয়ে গেছে। তার দলের লোকেরা, আমার জীবনে মনির ভাই আশ্চর্য হয়ে গেলাম ভাই, যখন হাসিনা পালায়ে গেল, এই যে আপনার হাজার হাজার কোটি টাকা তার লোকেরা লুটপাট কইরা বাড়ি ঘর এই সেই কইরা দেশে যে অবস্থা সৃষ্টি করলো, এই লোকগুলি গেল কই ভাই? আরে ভাই একটা লোক তো আইবো রাস্তায়, একটা ব্যানার লইয়া ধরবো তো, কেউ নাই ভাই। ওই যে আমাদের গ্রাম দেশে একটা কথা আছে যে এক আরাঙ্গি হাজার কাউয়া, আমার কাছে মনে হইলো এরকম। কই গেল ওই কাউয়ারা? নিমিষে সব কাউয়া পালাই গেল। এইটা হাসিনার জন্য দুর্ভাগ্য। সে যে আকাশ কুসুম চিন্তা ভাবনা করতেছে এবং সে যে চিন্তা ভাবনা কইরা এখনো হুমকি ধুমকি দিচ্ছে, আরে তুমি তো চেয়ারে বসে থেকে চেয়ারে বসে থেকে তুমি তোমার দলকে নির্দেশ দিছো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবিতে আমি মেনে নিছি কোটার, এখন আন্দোলন চালাচ্ছে বিএনপি আর জামাত, ওদেরকে প্রতিহত করো। তো তোমার নেতারাই তো আমাদের প্রতিহত করতে রাস্তায় আসে, তো তুই কিসের ভরসায় তুমি বলো আমি তুমি দেশে আসবা? কিসের দেশে আসবা? দেশ বলে শব্দ আছে নাকি তোমার, যে নাকি তার এত বড় সংসার, এত বড় দল, এত কিছু ফেলে দিয়ে এক কাপড়ে পালায় যায়, সে তার লজ্জা থাকা উচিত। দেশ নিয়ে চিন্তা ভাবনা করা বা দেশে আসার কথা বলা তার মুখে সাজে না।